হাই, দেখো আমরা রিলস বানিয়ে নিচে চলে আসলাম, আর নিচে এসে দেখি আমার বুনু একটা জিনিস বানাচ্ছে, আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কেক, কাল স্পেশাল কেক।
স্প্রিঙ্কেল গুলো দে তো, স্প্রিঙ্কেল।
আর কালকে হচ্ছে শিক্ষক দিবস, হ্যাঁ, আর বার্থডে, কেউ যদি বার্থডে অর্ডার হয় সেটাও বানায়। আর এটা হচ্ছে বার্থডে কেক, আর শিক্ষক দিবসের জন্য কেক বানাবে। তো কেকটা কীরকম হয়েছে একটু বলবে কমেন্টস করে। দেখো এত সুন্দর হয়েছে কেকটা দেখতে, আমার তো দেখে খুব পছন্দ হয়েছে, আর খেতেও ইচ্ছে করছে।
কি গোল্ডেন ডান।
আর কেক বানাচ্ছে এই দেখো আমার এই বুনু, এখনও কেক বানাচ্ছে তো, তাই দেখো মনোযোগ দিয়ে কেক বানাচ্ছে, আমার দিকে একটু তাকাচ্ছেও না। কেকটা কীরকম লাগছে সবাই কমেন্টস করে বলবে। আর দেখো কেক বানাতে কত কি লাগে।
সিলভার দিবি? সিলভার।
তো কেকটা তো আমার ভীষণই ভালো লাগছে দেখতে, তোমাদেরও ভালো লাগলে অবশ্যই আমাকে বলবে, আমার বোন তোমাদেরকে কেকের অর্ডারটা নিয়ে নেবে অবশ্যই, ঠিক আছে? তো টাটা।